খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
মা বোনেরা খেলা হবে,
খেলা হবে,
খেলা হবে, আসেন খেলি,
খেলা হবে।
আমরা আজকাল একটা স্লোগান বার করেছি, খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে। কোথায় গেল শামীম ওসমান, ওবায়দুল কাদের? খেলা তো হচ্ছে, কিন্তু ওনারা কোথায়?
এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান। চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো। চব্বিশ তারিখের পর খেলা হবে। কে কতটুকু মায়ের দুধ খেয়ে রাজনীতি করে চব্বিশ তারিখের পর বোঝা যাবে।
খেলা হচ্ছে, কিন্তু শামীম ওসমান, ওবায়দুল কাদের কোথায়? এখন তো শুনতাছি রাত জেগে নাকি তাহাজ্জুদ নামাজ পড়া সৌদি আরব দিয়ে দৌড় বেড়া উমরা টুমরা কইরা নাকি একটা ধুলা তুললে হালতাছি। খেলা হবে এই ডায়লগটি দিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি। ভিডিওটির সাথে থাকবেন, সুন্দর সুন্দর মন্তব্য করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দয়া করে ফুল ভিডিওটা দেখে যাবেন। এখন তো দেশ পেরিয়ে দেশের বাইরেও চলে গেছে, খেলা হবে। শুনেন মমতা ব্যানার্জি কি বলে।
কি মা বোনেরা খেলা হবে?
আওয়ামী লীগ শুরু করলেও এখন কিন্তু আওয়ামী লীগের কাছে নেই, সবাই বলছে খেলা হবে। কাউয়া কি বলে শুনেন। নারায়ণগঞ্জের শামীম ওসমান আর ওবায়দুল কাদের শুরু করছিল খেলা হবে, এখন কিন্তু বিএনপিরাও বলে খেলা হবে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলে খেলা হবে, আসেন খেলি।
প্রতিবাদ করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভালো লাগছে আমার কাছে।
তাদের কথাগুলো দেখেন, খেয়াল করে দেখেন, খেলা হবে, এটা কোনো রাজনৈতিক ভাষা হলো? খেলা হওয়ার ভাষা তো রাজনৈতিক ভাষা নয়।
ধন্যবাদ কাকু আপনাকে। এখন দেখেন খেলা হবে, খেলা হবে, এটা বাংলাদেশে তো ছড়িয়ে গেছে, বিশ্বের সব জায়গায় ছড়িয়ে গেছে, সংসদে কিন্তু বাকি।
কিসে খেলা হবে, কোথায় খেলা হবে, কার সাথে খেলা হবে, জনগণ কোথায়, এই কেমন কথা মাননীয় স্পিকার?
সবাই এর পক্ষে বিষয়টা এরকম না, দুই তিনজনে প্রতিবাদ করছে, ধন্যবাদ ওনাদেরকে।
এই যে আমরা আজকাল একটা স্লোগান বার করেছি, খেলা হবে, খেলা হবে, আমার দৃষ্টিতে এটা রাজনৈতিক স্লোগান নয়।
আমি কিন্তু কোনো পার্টি করি না, শুধু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কাদের কাকুর কথা না বললেই নয়।
খেলা হবে আরো কারো কারো পছন্দ নয়, কিন্তু যেই স্লোগান জনগণ পছন্দ করে সেই স্লোগান আমি দিয়ে যাব। I will continue to say খেলা হবে।
ওবায়দুল কাদের কাকু কার কাছে ইংলিশ শিখছে আমরা জানি না। খেলা হবে একটু বিনোদন।
টিকটকার থেকে শুরু করে গান, সঙ্গীত, রাজনীতিকবিদ, বড় বড় বিশ্বের নেতারাও কিন্তু এই শব্দটা ব্যবহার করছে, খেলা হবে। দেখেন টিকটকাররা, ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটররা কেউ কিন্তু বাকি নেই এই খেলা হবে থেকে।
খেলা হবে, প্লেয়ার খেলবে দাদা খেলার মাঠেতে।
যখনই আসে খেলা হবে তখনই কিন্তু শামীম ওসমান আর ওবায়দুল কাদেরের কথাই চলে আসে।
আন্দোলনে হবে, রাজপথে হবে, নির্বাচনে হবে, মোকাবিলা হবে, মোকাবিলা হবে, প্রস্তুত হও, খেলা হবে।
এটা শুধু বিনোদনই নয়, এটা একটা শিক্ষণীয় বিষয়। দেখেন কাউকে ছোট করে কথা বলা ঠিক না।
বিএনপি বলে আওয়ামী লীগের পায়ের তলায় নাকি মাটি নেই। এই যে জনতার ঢল, জনতার ঢল,
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বিএনপি ওই দিন তাহলে সত্য কথাই বলেছিল যে আওয়ামী লীগের পায়ের তলায় মাটি নেই। আসলে তো আপনাদের পায়ের তলায় মাটি নেই। ষোলো বছর রাজতন্ত্র করেছেন, তারপরে দেশ ছেড়ে পালিয়ে গেছেন চোরের মতো।
যেই জনতার ঢল, বিএনপি এই জনতার ঢল কোনোদিনও দেখেনি।
কাকা আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। রাতের আধারে কিন্তু আপনারা জনগণের ভোট কেটে নির্বাচিত হয়ে গেছেন। দেখেন সেই বিএনপি আর জামাতি এখন বাংলাদেশের কিন্তু সরকার হওয়ার জন্য আল্লাহ তাআলা ওনাদেরকে মনোনীত করেছেন। আল্লাহ চাইলে ওনারা হবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া চাই।